যখন ঘুমায় গেছে, নবীর এই আদর্শের উম্মত আমার আশে ঘুমায় না, যায় নামাজে সেজদায় পড়ে কান্না করেছে আর বলছে, ও মালিক, গুনাহের কারণে তুমি আমাকে ধইরা ফালায়ো না রে আল্লাহ। শয়তানের ধোকায় পড়ে কত গুনাহ করলাম, গুনার কারণে হাত না পাক, চোখ না পাক, জিহ্বা না পাক, অন্তর না পাক। ও আল্লাহ মাফ করে দাও, গুনাহ নিয়া তোমার আদালতে দাঁড়াবো না। আবু বাকার কান্না করে, ইয়া রাসূলুল্লাহ, ওই সময় আল্লাহ রাগান্বিত অবস্থায় যদি আমারে ডাক দিয়েই বসে সিরিয়ালে, আর আমি যদি আল্লাহর কাছে বলি, আল্লাহ তোমার জন্য আমি কত ইবাদত করেছি, আল্লাহ যদি বলেন তোমার ইবাদত আমার পছন্দ হয় নাই, সাথে সাথে আমার জীবনটা শেষ, জাহান্নামের হ্যান্ডকাপ আমার হাতে লাগাবে।
Discover greatness in shapes unseen.
ওই ভয় আমি নামাজে দাঁড়ায় দাঁড়ায় কান্না করি। সাহাবায়ে কেরাম কত তাকওয়া, কত সুন্দর নামাজ, কত সুন্দর তেলাওয়াত, জান্নাতের টিকিট পাইয়াও যদি তারা কান্না করেন, আপনার আমার তো কোনো ইবাদতই নাই, নামাজ নাই, রোজা নাই, যাও পড়ি মানুষকে দেখাবার জন্য পড়ি। তাহলে আপনার জীবনে আমার জীবনে শুধু গুনাহ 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 গুনাহ। মনে হয় চোখ দুইটা বন্ধ করে তাকাইছি, মনে হয় যেন হাত দুইটা গুনার কারণে না পাক। আমার গুনার খবর যদি আমার মা বাবা আপনজন জানতো, কেউ আমারে সম্মান দিত না। কিন্তু আমার মাওলা কত দয়ার মালিক। ও বান্দা, তুই দরওয়াজা জানালা বন্ধ করে মোবাইলে সারা রাত গুনাহ করেছো, কেউ দেখে না, আমি আল্লাহ দেখছি। আমি আল্লাহ রাগ করিয়া তোর পানি বন্ধ করি নাই, খানা বন্ধ করি নাই, বাতাস বন্ধ করি নাই, বরং আমি আল্লাহ তোকে বারবার ডাকতেছি, আয় আয়, অন্য কোথাও যাবি না, যেদিকেই যাবি জাহান্নামের আগুন। এখনো সময় আছে, তওবা করে আয়, খাঁটি মুসলমান হইয়া কবরের দেশে রওনা দাও। খাঁটি মুসলমান হইতে গেলে গুনাহমুক্ত জীবন তৈরি করো। পেছনে যত গুনাহ করছো ওই গুনাহ থেকে ক্ষমা চাওয়ার জন্য লাগবে তওবা। আর সামনের জীবনে যেন গুনাহ না হয় সেজন্য লাগবে তাকওয়াওয়ালা পাওয়ার। এখন এই তাকওয়ার তওবা এগুলো পাওয়ার জন্য লাগবে আল্লাহর প্রিয় বান্দা ওলিদের নেক নজর আর দোয়া। ওলামায়ে কেরামের বন্ধু হইয়া নেক নজর নাও, দোয়া নাও। এরে আল্লাহর গোলাম, হাসরের ময়দানের ভয় আমার নবী পর্যন্ত কান্না করেন।
অথচ তোমার আমার তো কান্না করতে করতে মরিয়া যাওয়া উচিত, অথচ তোমার চোখে কোনো পানি নাই। কপাল এমন খারাপ যে নিজেও কাঁদো না, অন্যে কান্না করলে তাও পছন্দ করো না, নিজেও দাড়ি রাখো না, অন্যে দাড়ি রাখলে পছন্দ করো না, নিজেও হালাল খাও না, অন্যে হালাল খাইলে পছন্দ করো না। আর কতরে যুবক বাবারা, আল্লাহর কাছে তওবা করো আর বলো, হে আল্লাহ, জীবন স্কুলে পড়ি, কলেজে পড়ি, ডাক্তারি পড়ি, ইঞ্জিনিয়ারিং পড়ি, আর নামাজ ছাড়ব না, মা বাবারে কষ্ট দিব না, ওলামায়ে কেরামের বিরুদ্ধে যাব না, নবীর তরিকা নিয়ে চলবো। তওবার নিয়ত করো রে বাবা। ও পর্দার আড়ালের আম্মা জানেরা, আপনাদের জীবনটা এত ধন্য, আপনারা নবীদের মায়ের মতো মা, সাহাবায়ে কেরামদের মায়ের মতো মা। এই স্টেজে কত ছাত্রের মাথায় আজকে পাগড়ি দেওয়া হলো, ওদের সিনায় কোরআন জমা হয়ে গেছে। ওদের মা বাবার মতো আনন্দে আজকের আর দুনিয়ায় কেউ নাই। ও মা, আপনার কি মনে চায় না একজন ভালো সন্তানের মা হয়ে যাবেন? আপনি কি পারেন না একটা আদর্শ সন্তানের মা হয়ে যাবেন? আল্লাহর আদালতে হিসাব দেওয়া লাগবে, পালাবার উপায় নাই। হাত তোমার আমার বিরুদ্ধে কথা বলবে, চোখ তোমার আমার বিরুদ্ধে সাক্ষী দেবে, পালাবার কোনো সুযোগ নাই। এই জন্য নবী বলেন, ও উম্মত সাবধান, তোমরা প্রত্যেকেই দায়িত্বশীল। দায়িত্বের কারণে আল্লাহর আদালতে জবাবদিহিতার কাঠগড়ায় দাঁড়াতে হবে। দায়িত্বের জবাবের জন্য রেডি থাকো। দুনিয়াই তো ধরা, পরকালে দুনিয়ায় তো বেপরোয়া ভাবে চইলে কেউ আগাইতে পারে না, বিপদ আজকে না কালকে ধরা তো পড়িয়াই যায়। বেহিসাব বেপরোয়া গরিবের পেটে লাথি মাইরা বিল্ডিং বানাইছো, টাকা বানাইছো, আজকে বিল্ডিং পড়ে আছে, বিল্ডিং এর মালিক আসমানে গেছে না মইরা গেছে খবরই নাই। ওই বিল্ডিং এর বাহাদুরি করে লাভ কি যদি জীবনে ঘুমাইতে না পারো, কলা বাগানে হইয়া থাকা লাগে। ওই ব্যাংকে কোটি টাকা রেখে বাহাদুরি করে লাভ কি, তোর সন্তান পরিবার যদি ভোগ করতে না পারে? এর সে খেরের ঘর টিনের ঘরে থাকা অনেক ভালো। হ্যাঁ, এজন্যই তো রহমতের নবী, কেমন মায়ার নবী আমার।
মুসা নবী আল্লাহর বন্ধু, ঈসা নবীও আল্লাহর বন্ধু, ইব্রাহিম আল্লাহর বন্ধু, ইসমাঈল আল্লাহর বন্ধু, দাউদ আল্লাহর বন্ধু, নূহ নবী আল্লাহর বন্ধু, আদম আল্লাহর বন্ধু, মুহাম্মদ আল্লাহর বন্ধু। ব্যবধানটা কি? সব নবী ও রসুল আমার আল্লাহ তাআলার আশিক। একমাত্র আল্লাহ বলেন আমি আল্লাহ নিজে হলাম মুহাম্মদের আশিক। আমি আমার বন্ধুরে বড় আদর করে বানাইছি, সেই বন্ধুর জন্য যে আল্লাহ আশিক, ওই বন্ধু কি না চাইলে না পাইতেন। নবী যদি বলতেন, ও আল্লাহ উহুদ পাহাড় স্বর্ণ বানায় দেয়, আল্লাহ বললেই বানায় দিতেন। কিন্তু নবী উল্টা দোয়া করেছেন, হে মালিক আমারে তুমি গরিবী হালাতে রাখিও, গরিবী হালাতে মরণ দিও, কিয়ামতের দিন গরিবদের সাথে হাসর করাইও। নবী বলেন, এ গরিবেরা বড় লোকের বাড়ি গাড়ি দেখে আফসুস করিস না, কিয়ামতের দিন কঠিন সময় বড় লোকেরা ওর বাড়ি গাড়ির হিসাব দিতে দিতে তাদের 500 বছর আগে গরিব তুমি জান্নাতে যাইবা। আতিনা ফি দারে দুনিয়া না হাসান, আতিনা ফি দারে উকবা না হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীসিন ইহদিনা লাফতিখারা বিল উলুমি ওয়াল গিনা। হর গরি দে নেক তু তৈয়ার है, जो न मांगे उससे तू बेजार है। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ এক নাম্বার বললেন, এই মুমিনেরা, আমি আল্লাহকে হক আদায় করে ভয় করো। সাহাবায়ে কেরাম কান্না শুরু করলেন, নবীর কাছে গিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ কত বড়, কয় সীমা নাই নাই। আল্লাহ যত বড় ওই পরিমাণ হক আদায় করে ভয় করা তো কোনো বান্দার দ্বারা সম্ভব না। নবী বললেন, ঠিকই তো। নবীও পেরেশান হয়ে গেলেন, আল্লাহ যত বড় ওই পরিমাণ ভয় তো আমরা করতে পারবো না, হক আদায় করা সম্ভব না।
সাথে
अच्छा बच्चों, बड़े होके क्या बनोगे?
I wanna be a footballer, फिर coach. Me, a car designer, then an artist.
সাথে আল্লাহ জিব্রাইলের কয়, যাও আমার নবীরে বাণী শোনায় দাও, আত্তাকুল্লাহ মাস্তাতাতুম। মানুষ আমার হক আদায় করে ভয় করা লাগবে না, বরং তার সাধ্য অনুযায়ী যেন আমারে ভয় করে। এই ভয়ের নাম তাকওয়া। যারা ভয় করে তাদের নাম মুত্তাকি। মুত্তাকিনদের জন্য দুনিয়াতে পুরস্কার হবে 6টা, মরার পরে হাসরের ময়দানে পুরস্কার পাবে আরো 2টা, টোটাল হলো কয়টা? কিয়ামতের দিন প্রথম মুত্তাকিনদের পুরস্কার বিনা হিসাবে জান্নাত। কিয়ামতের দিন মুত্তাকিনদের দ্বিতীয় পুরস্কার হবে পর্দা ছাড়া ডাইরেক্ট আমার আল্লাহর সাথে মোলাকাত। ইয়া এলাহি মুঝসে মুঝকো দূর কর, তাকে দেখো মুঝ মে তুঝকো এক নজর। ইয়া এলাহি তু মেরা মাবুদ হ্যায়, ইয়া এলাহি তু মেরা মাশুক হ্যায়। রহমতের নবী একটা খেজুর গাছে ট্যাগ লাগাইয়া খুতবা পড়েন। কিছুদিন পরে নবী ওই খেজুর গাছের মিম্বর বাদ দিয়া নতুন একটা মিম্বর বানাইছেন। ওই নতুন মিম্বরে খুতবা পড়ার জন্য মানুষ কান্না করলে যেমন আওয়াজ হয়, মরা খেজুর গাছ এমন কানতেছে। রহমতের নবী বললেন, হে মরা খেজুর গাছ কেন কাঁদো? আমি কি দোয়া করব তুমি আবার তাজা হয়ে যাইবা, তোমার গাছে আবার খেজুরের ফল আসবে, উম্মত খাইয়া শুকর আদায় করবে। খেজুর গাছ বলে, না না। তাহলে কেন কান্নার আওয়াজ? খেজুর গাছ বলে, রহমতের নবীর বিরহের বেদনায় কান্না করতেছি। তো বল কি চাও? কয়, আমি চাই আমারে জানাজা পড়া এখানে দাফন করবেন, কিয়ামতের দিন আমি আপনার সাথে জান্নাতে থাকব। উস্তুনে হান্নানা আজ হজরে রসুল নালামি জাদ হামচুয়ার বাব উকুল।
পৃথিবীর বিবেক বলে এটা হবে না, আমার রব বলেন আমার কুদরতে সেটা হবে। বেঈমান আবু জাহাল হাতের মুষ্টির মধ্যে পাথর নিয়ে বলে, ভাতিজা মোহাম্মদ, আমার হাতের মুষ্টিতে কি আছে বলে দাও। রহমতের নবী বলে, বললে কি হবে? বলে, এখন তোমারে নবী মানব, কালেমা পড়ব। নবী বলেন, আমি বলতে পারি না। কেন পারো না? বলে, আমি আলিমুল গাইবের মালিক না। গাইবের মালিককে? কুল লা ইয়ালামু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদিল গায়বা ইল্লাল্লাহ। হে নবী, আপনি বলে দেন, আসমানের বাসিন্দারা কেউ গাইব জানে না, জমিনের বাসিন্দারা কেউ গাইব জানে না, একমাত্র গাইব জাননেওয়ালা আল্লাহ। কেউ যদি মনে মনে কয় আল্লাহ যেভাবে গাইব জানেন এটা আরো কেউ জানে, এই রকম গাইব আরো কেউ জানে, এই মনে করার নাম শিরিক। যারা মনে করে এদের নাম মুশরিক। মুশরিকদের জন্য জান্নাত হারাম। ওমান ইউশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ। আল্লাহ বলেন, যারা শিরিক করবে তাদের জন্য জান্নাত হারাম। ফালা নুকিমু লাহুম ইয়াউমাল কিয়ামাতি ওয়াজনা। শিরিক যুক্ত আমল নিয়ে যারা হাসরের ময়দানে দাঁড়াবে, আমি তাদের আমলনামা ওজনও করব না। নবী বলেন, চাচা আবু জাহাল, আমি বলতে পারি না আপনার হাতের মুষ্টিতে কি, তবে আমি একটু আওয়াজ দেই, এই হাতের মুষ্টিতে যা আছো একটু আওয়াজ দাও। নবী এ কথা বলা মাত্র পাথরগুলো কালিমায় শাহাদাত পড়া শুরু করলো। আবু জাহাল এত বড় বেঈমান, পাথরগুলো মাটির মধ্যে ফালায় কয়, ভাতিজা তুমি বড় জাদুকর। এর নাম কপাল। যেই নবীকে এক নজর দেখলে জান্নাত অজীব হবে, জাহান্নাম হারাম, যেই নবীরে কলিজা দিয়া মহব্বতের নজরে একবার দেখবে পেটের ক্ষুধা নিবারণ হয়ে যাবে। কেমন কপাল পরা ওই নবীরে ১৩ বছর দেখলো, সামনে দাঁড়ায় বয়ান শুনলো, কালেমা নসিব হলো না। এর নাম কি? কপাল। অন্যদিকে ২৭ বছরের যুবক তরবারি নিয়ে দৌড়ায়, আমার নবীরে জবাই করবে।
কয় বছরের? 27 বছরের যুবক তরবারি নিয়ে দৌড়ায়, মদিনার নবীরে মক্কায় বসে জবাই করে ফেলবে। রহমতের নবীর চেহারা দেখা তরবারি ফালায়, কয় আমার কল্লা কেটে দেন হে নবী, তবে আগে কালেমার রশি লাগায়া দেন। ইমামুল আউয়ালিন আল আখিরিন বহরে সদকা রহমাতাল লিল আলামিন সৈয়দুল কাউনাইন খতমুল মুরসালিন আখির আমদ বুদ ফখরুল আউয়ালিন শুদ ওজুদাশ রহমাতাল লিল আলামিন মসজিদে ঔষধ হামারোয়ে জমিন। আল্লাহ বলবে, হাত কথা বল, যেই ডিউটির জন্য তোকে পাঠাইছি বল ওই ডিউটি করা হয়েছে কিনা। হাত আল্লাহর সামনে কথা বলবে, ও দয়ার মালিক, যেই কাজের জন্য হাত দিছো তোমার বান্দা হাত ওই কাজে ব্যবহার করে নাই। হাতের দ্বারা মানুষের কল্যাণে কলম ব্যবহার করবে, আঙ্গুল দিয়া মোবাইলে লেখবে, মানুষের গালি দিও না সওয়াব, মা বাবার খেদমত করো সওয়াব। কিন্তু আঙ্গুল দিয়া আলেমের বিরুদ্ধে লেখছে, ইসলামের বিরুদ্ধে লেখালেখি করেছে। চোখ আল্লাহর সামনে বলবে, হে মালিক, এই দুটা চোখ দিছো দেখার জন্য, যা দেখতে বলেছো তা দেখে নাই। এ দুটো চোখ দিয়ে মা বাবার চেহারা দেখবে সওয়াব, আলেম দেখবে সওয়াব, কোরআন দেখবে সওয়াব। এ দুটো চোখ দিয়া বাইতুল্লাহ দেখবে সওয়াব। কিন্তু তোমার গোলাম রাতের বেলা দরওয়াজা জানালা বন্ধ করে মোবাইল নিয়ে কবিরা গুনাহ দেখে দেখে রাত কাটিয়েছে। ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন।
আল্লাহ বলেন অধিকাংশ মানুষ জাহান্নামে যাবে। কেন? বলে আমি তাদেরকে কলব দিয়েছি, ফিকির করবে, গবেষণা করবে, করে নাই। আমি চক্ষু দিছি দেখার জন্য, দেখে নাই। কান দিছি শোনার জন্য, শুনে নাই। এই কানের মধ্যে আজানের ধ্বনি নিবে, আজান
Yeah, I can see what's out there.
শুনে বান্দা মসজিদে যাবে। এই কানের মধ্যে তেলাওয়াতের আওয়াজ নিবে, আলেমদের আওয়াজ নিবে, মা বাবার আওয়াজ কানে নিবে। কিন্তু না আজানের আওয়াজ যেন কানে না আসে, মা বাবার আওয়াজ যেন কানে না আসে, কোরআনের আওয়াজ যেন না আসে, জিকিরের আওয়াজ যেন না আসে। এই জন্যই নিকৃষ্ট কপাল পোড়া কানের মধ্যে গানের তার ভেতরে ঢুকায় ফেলছে, একেবারে কানের ছিদ্র আটকায় দিছে গানের তার ঢুকাইয়া। এই আমার কলিজার যুবক, ঘুমের ঘরে যদি আজরাইল এসে হাজির হয়, আর এসে যদি দেখে তোমার কানের মধ্যে গানের তার লাগানো, মুসলমান হিসেবে বলো আমার মালিকের আদালতে কেমনে জবাব দিবা? জিন্দগি মে বন্দগি তু কর না হে, জিন্দগি মে বন্দগি তু কর না হে, জিন্দগি বেবন্দগি শর্মিন্দা হে, জিন্দগি বেবন্দগি শর্মিন্দা হে।